দার্জিলিংয়ের সকাল মানে ওই কুয়াশায় ভেজা বাতাসে চায়ের হালকা গন্ধ, আর দূরে যদি কাঞ্চনজঙ্ঘা একটু উকি দেয়, এই ছবিগুলো কেমন যেন একটার সাথে আরেকটা জুড়ে থাকে, তাই না?
ঠিক তাই, একদম। আজকের আলোচনাটা মনে হয় এই আবহাওয়া দিয়েই শুরু করা ভালো, দার্জিলিংয়ের ওই রহস্যময়ক টানটা।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো দেখলেও কিন্তু এই শহরের একটা বেশ মানে একটা সামগ্রিক ছবি পাওয়া যায়।
অবশ্যই। আর দার্জিলিংয়ের আসল ফিলটা তো শুরু হয় সেই যাওয়াটা থেকেই, মানে শিলিগুড়ির ওই ভ্যাপসা গরম ছেড়ে যখন গাড়িটা পাহাড়ি পথে ওঠে।
হুম হুম। একদম, ওই পাকদণ্ডি বেয়ে ওঠা, প্রতিটা বাঁকে আবহাওয়া, দৃশ্যপট সব কেমন নাটকীয়ভাবে পাল্টাতে থাকে।
হ্যাঁ, মনে হয় যেন মেঘ ফুঁড়ে এগোচ্ছি, তাই না?
সত্যি।
কখনো হয়তো একদল বাদর রাস্তার ধারে, আবার কখনো চোখের সামনে দিগন্ত জোড়া সবুজ চা বাগান। কিন্তু এই যে এত উঁচুতে ওঠা আর মেঘের এই খেলা, এটা যাত্রীদের ওপর কেমন প্রভাব ফেলে বলুন তো?
হুম হুম, এটা একটা ভালো পয়েন্ট। মানে দেখুন, একদিকে তো এই মেঘ দৃশ্যটাকে খুব মায়াবী করে তোলে, স্বপ্নের মতো। হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু আবার ওই একই মেঘ কিন্তু রাস্তাকেও একটু অনিশ্চিত করে দেয়, ভিজিবিলিটি কমে যায়।
ঠিক। তবে ওই মেঘ সরিয়ে যখন শহরটা প্রথম দেখা দেয়, তার একটা অন্যরকম অনুভূতি আছে।
ঠিক, একদিকে ম্যাল রোড, ওই ব্রিটিশ আমলের স্থাপত্য, অন্যদিকে চৌকবাজার, একেবারে যাকে বলে শহরের হৃৎপিণ্ড।
এই কন্ট্রাস্ট আমার খুব ইন্টারেস্টিং লাগে। ম্যাল রোডের একটা শান্ত গোছানো ভাব, আর চৌকবাজার মানেই ভিড়, হট্টগোল।
হ্যাঁ, শুকনো লঙ্কা, হলুদ, গরম মোমোর গন্ধ, উলের টুপি, শাল, কত কি।
আর মানুষের ভিড়, নানা রকম ভাষা কানে আসে, নেপালি, হিন্দি, বাংলা, ইংরেজি, এমনকি তিব্বতীয়। এই যে এত বৈচিত্র্য, এতগুলো সংস্কৃতি, এরা পাশাপাশি থাকে কি করে?
এটাই তো দার্জিলিংয়ের বিশেষত্ব আর কি। এই সহাবস্থানটা এখানকার একটা স্বাভাবিক ব্যাপার, বহুদিনের।
পর্যটন নিশ্চয় একটা কারণ।
হ্যাঁ, পর্যটন তো বটেই, কিন্তু এখানকার স্থানীয় সমাজটাও খুব ভাইব্রেন্ট। আর এই সব কিছুর একটু দূরেই ধরুন অবজারভেটরি হিল।
হ্যাঁ, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা।
ওই যে দৃশ্যটা, মনে হয় যেন এক বিশাল ঘুমন্ত বুদ্ধ শান্ত হয়ে শুয়ে আছেন। মনটা কেমন ঠান্ডা হয়ে যায়।
অসাধারণ, সত্যি ভোলার মতো নয়। আচ্ছা, দার্জিলিংয়ের কথা হচ্ছে আর চায়ের কথা হবে না, তা তো হয় না। এটা তো শুধু একটা পানীয় নয়, এর পেছনে একটা বিরাট ইতিহাস।
একদম। সূত্রগুলো যদি দেখি, ব্রিটিশরা এখানে চা চাষ শুরু করে ১৯ শতকে। আসলে ওদের লক্ষ্য ছিল চায়ের ওপর চীনের যে একাধিপত্য সেটা ভাঙা।
কাজটা তো সহজ ছিল না নিশ্চয়ই।
মোটেই না, খুবই কঠিন ছিল। তখন চীনের চা বীজ বা চাষের কৌশল বাইরে নিয়ে আসা প্রায় অসম্ভব ছিল। অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছে।
ও।
শোনা যায় বেশ কিছু বীজ প্রায় চোরা পথে আনা হয়েছিল। তারপর এখানকার এই পাহাড়ি পরিবেশে সেগুলোকে মানিয়ে নেওয়া সে এক বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু এখানকার পরিবেশটা চায়ের জন্য দারুণ মানানসই হয়ে গেল, তাই না? ওই উচ্চতা, ঠান্ডা, কুয়াশা, ঢালু জমি।
ঠিক, এই সব কিছু মিলিয়েই এখানকার চায়ের ওই বিশেষ ট্যারোয়ার তৈরি হয়েছে। মানে মাটি, আবহাওয়া, উচ্চতা সবকিছুর মিলিত প্রভাব, যা বিশ্বসেরা চা তৈরির জন্য একেবারে আদর্শ।
হ্যাপি ভ্যালি টি এস্টেটের নামও তো পাওয়া যায়। খুব পুরনো আর উঁচু চা বাগানগুলোর একটা নাকি?
হ্যাঁ, হ্যাপি ভ্যালি তো খুবই বিখ্যাত। শুধু পুরনো বা উঁচু বলে নয়, এখানের কিছু চা গাছ নাকি প্রায় ১৫০ বছরের পুরনো, সেই প্রথম আমলের চীনা গাছের বংশধর।
বলেন কি, ১৫০ বছর?
হ্যাঁ, যেখানে বেশিরভাগ বাগানই পুরনো গাছ তুলে নতুন লাগায়, হ্যাপি ভ্যালি এই ঐতিহ্যটা ধরে রেখেছে। আর ওদের ওই চা পাতা তোলার পদ্ধতি, দুটি পাতা একটা কুঁড়ি।
হ্যাঁ, ওটা তো খুব বিখ্যাত, হাতে করে তোলা হয়।
মূলত হাতেই। এতে চায়ের কোয়ালিটি অনেক ভালো থাকে।
আচ্ছা, আমাদের গাইড দেখি যেমন বলছিলেন চায়ের বিভিন্ন ফ্লাশের কথা, first flush, second flush, autumn flush, এগুলোর মধ্যে তফাৎটা ঠিক কীরকম?
ফ্লাশগুলো আসলে বছরের বিভিন্ন সময়ে তোলা চায়ের লট। ফার্স্ট ফ্লাশটা হয় বসন্তে, খুব ডেলিকেট, হালকা, টাটকা ফুলের মতো গন্ধ থাকে, রংটাও খুব হালকা হয়।
আচ্ছা।
সেকেন্ড ফ্লাশটা আসে গ্রীষ্মে। এটার স্বাদ, গন্ধ দুটোই অনেক গভীর, অনেক জোরালো হয়। এই সময়েই বিখ্যাত মাস্কাটেল ফ্লেভারটা পাওয়া যায়।
মাস্কাটেল? ওটা কি জিনিস?
এটা খুব মজার ব্যাপার। এক ধরনের ছোট পোকা আছে, জেসিডাস, ওরা চা পাতায় কামড়ালে পাতায় একটা রাসায়নিক পরিবর্তন হয়। তার থেকেই এই মিষ্টি ফলের মতো, মানে আঙুরের মতো একটা স্বাদ তৈরি হয়। এটাই মাস্কাটেল, খুব রেয়ার আর দামি।
বাহ, ইন্টারেস্টিং তো।
আর শেষে আসে অটম ফ্লাশ, শরৎকালে। এটার রং হয় সোনালি ধরনের আর স্বাদটা খুব শান্ত, স্নিগ্ধ। মানে প্রায় ৭,০০০ ফুট উঁচুতে তৈরি হওয়া এই চা, এর স্বাদ নেওয়ার অভিজ্ঞতাটাই অন্যরকম।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম: মেঘ সরিয়ে ওই পাহাড়ি পথে যাত্রা, তারপর শহরের ওই বৈপরীত্য, ম্যাল রোড আর চৌবাজার, কাঞ্চনজঙ্ঘার ওই শান্ত স্নিগ্ধ রূপ।
আর তার সাথে কিংবদন্তি দার্জিলিং চায়ের স্বাদ আর তার পেছনের ওই দীর্ঘ ইতিহাস।
হ্যাঁ, সব মিলিয়ে যেন দার্জিলিংয়ের আসল ছবিটা তৈরি হয়।
একদম, প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে জড়িয়ে। যাত্রা, দৃশ্য, গন্ধ, স্বাদ, মানুষ, ইতিহাস সব মিলেমিশে একাকার।
আলোচনা শেষ করার আগে একটা কথা ভাবছি। পাহাড়ের ওপরের এই জায়গাটার ঠিক কোন জিনিসটা মানুষকে এত টানে বলুন তো? ওই কুয়াশার ফিসফিসানি, কাঞ্চনজঙ্ঘার ওই বিশালতা, নাকি এক কাপ গরম চায়ের মধ্যে লুকিয়ে থাকা স্মৃতি?
এটা একটা গভীর প্রশ্ন।
মানে এমন কি আছে এখানে, কোন সেই অনুভূতি যা শুধু দার্জিলিংই দিতে পারে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে দিলাম। তারা